বাজবল নিয়ে ইংল্যান্ডকে খোঁচা দিতে রোহিত টেনে আনলেন পন্তকে, কি বললেন ভারতের অধিনায়ক? বেন ডাকেটকে পাল্টা দিলেন রোহিত শর্মা। ভারতের কাছে সিরিজ হেরে যাওয়ার পরেও বাজবলের মোহ কমছে না ইংল্যান্ডের। ডাকেট দাবি করেছেন, তাদের খেলা দেখে শিখে ভারত নিজেদের খেলা বদলেছে। এই মন্তব্যের জবাব দিয়েছেন রোহিত শর্মা। রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে মারকুটে দ্বিশতরান করেন যশস্বী জয়সওয়াল। পরপর দুটি টেস্টে দ্বিশতরান করেন তিনি। যশস্বীর আক্রমণাত্মক খেলার ভঙ্গি বাজবল থেকেই অনুপ্রাণিত হয়ে এমনটাই মন্তব্য করেছিলেন ডাকেট। জানিয়েছিলেন, ইংল্যান্ডের খেলা দেখে বাধ্য হয়ে আক্রমণাত্মক ক্রিকেট খেলছে ভারত। তারা ভারতকে স্বাভাবিক খেলা বদলাতে বাধ্য করেছেন, তার ফসলই যশস্বী। ধর্মশালায় পঞ্চম টেস্টে নামার আগে সাংবাদিক বৈঠকে এই মন্তব্যের জবাব দিয়েছেন রোহিত শর্মা। তিনি বলেন, যশস্বী নাকি ডাকেটের খেলা দেখে শিখেছে। আমাদের দলে ঋষভ পন্ত নামে একজন ক্রিকেটার ছিল, বোধহয় ডাকেট ওর খেলা দেখেনি, তাহলে এই কথা বলতো না। ইংল্যান্ডের বাজবল এর মাথামুন্ডু তিনি এখনও উদ্ধার করতে পারেননি বলে জানিয়েছেন রোহিত। তিনি বলেন, আমি জানি না বাজবলের মানে ঠিক কী। আমি দেখছি না যে কেউ না দেখে ব্যাট চালাচ্ছে, সবাই ক্রিকেটীয় শট খেলছে। গতবারের থেকে এবারে সফরে ভালো খেলেছে ইংল্যান্ড, কিন্তু বাজবল ঠিক কী ধরনের ক্রিকেট সেটা এখনও বুঝতে পারছি না। ডাকেটের মন্তব্য ভালোভাবে নেননি ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক নাসের হুসেনও। তিনি জানিয়েছেন, ডাকেটদের উচিত যশস্বীর খেলা দেখে শিক্ষা নেওয়া। ভারতের ক্রিকেটকে কিভাবে ইনিংস গড়তে হয় সেটা যশস্বীর ইনিংস দেখে শেখা। এবার রোহিতেও পাল্টা দিলেন ডাকেটকে। আপনার কি মনে হয় সত্যি টেস্ট ক্রিকেটে বাজবলের কোনো ভূমিকা নেই? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।